স্ক্রিনে আপনারা একটা গাভীর বাচ্চা দেখতে পাচ্ছেন, একটি ভাইরাসে আক্রান্ত। এই ভাইরাসের নাম হচ্ছে LSD, যার ফুল ফর্ম হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এই ভাইরাসটি এখন ব্যাপকভাবে সব জায়গায় ছড়িয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shamsul, আপনাদের শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভাইরাস হলে আপনারা কিভাবে কি করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের মেডিসিনগুলো আমরা ব্যবহার করতেছি, কি কি মেডিসিন ব্যবহার করতেছি আমরা স্ক্রিনে দেখাচ্ছি। তো আমরা এই মেডিসিনগুলো আমাদের যদি এই রোগটা আমাদের খামারে হয়ে যায়, আমাদের গরুর মধ্যে হয়ে যায় লাম্পি স্কিন ডিজিজ, তাহলে হচ্ছে আমাদেরকে এই মেডিসিনগুলো হান্ড্রেড পারসেন্ট ব্যবহার করতে হবে। অতি দ্রুত আপনার গরু বা যেই অন্য কিছুর হয়ে থাকে ওটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আজকে তিন চার দিন যাবত আমাদের গরুকে এই ট্রিটমেন্টগুলো দিচ্ছি, ইনজেকশনগুলো দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি নিজে এইগুলো হচ্ছে ইনজেকশন করতেছি। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আমরা এখানে কি কি ব্যবহার করতেছি আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তো আমরা এখানে আর কোন মেডিসিনের কি কাজ, আমি যে মেডিসিনগুলো দেখিয়েছি আপনাদেরকে, তো কোন মেডিসিনের কি কাজ সেটা আপনাদেরকে দেখাবো। আমরা এখানে মূলত পাঁচটি মেডিসিন আমরা ব্যবহার করতেছি। প্রথম হচ্ছে ইনজেকশন জাতীয় যে মেডিসিনগুলো, যেটা হচ্ছে নিরাবেট। এই নিরাবেট কিসের কাজ করে? নিরাবেট হচ্ছে অ্যালার্জি জনিত চুলকানি বা এই সকল বিষয়ে কাজ করে। এটা হচ্ছে আমরা ইনজেকশনটা ব্যবহার করতেছি কারণ গরুর এখন হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, এটা হচ্ছে আপনারা জানেন যে একটা অ্যালার্জি জাতীয় বা হচ্ছে যে ফক্স বলে, ফক্স জাতীয় একটা ভাইরাস বা তার শরীরে যে পানি জমে, তো এই যে তার চুলকানি হয়, এটা থেকে যাতে সে সুরক্ষিত থাকে বা চুলকানি কম হয়, এটার জন্য আমরা হচ্ছে যে নিরাবেটটা ব্যবহার করতেছি। এখন আমরা দ্বিতীয় যে ইনজেকশনটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে এরাইন বেড। এরাইন বেড কিসের জন্য ব্যবহার করবে? এই যে লাম্পি স্কিন ডিজিজ হওয়ার পর আপনার গরু কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বর চলে আসবে, বা জ্বর চলে আসার পর কিন্তু গরু অনেক তার শরীরে অনেক ব্যথা অনুভব করবে। তো আপনি যদি এরাইন বেডটা ব্যবহার করেন তাহলে হচ্ছে এটার এটা কিন্তু আপনার জ্বরের জন্য আমরা যেই ওষুধগুলো খাই এটা কিন্তু সেভাবে কাজ করবে। ইনজেকশনটা আপনার ব্যথা দূর করবে এবং গরুটা সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো আপনি যদি এই মেডিসিনটা ব্যবহার করবেন তাহলে হচ্ছে আপনার গরুটা জ্বর থেকে নিরাপদ থাকবে। ভিউয়ার্স, আমরা ভিডিও করার সময় আমাদের ফোনের স্টোরেজ শেষ হয়ে গেছে, সেজন্য হচ্ছে আমরা বুঝতে পারিনি। আমরা কি আমার সিসি ক্যামেরা যেহেতু লাগানো আছে, সিসি ক্যামেরা থেকে হচ্ছে আমরা ফুটেজটা নিয়ে এখানে আপনাদেরকে দেখাচ্ছি। সো আশা করি কিছু মনে করবেন না। তা আলোচনা করছিলাম হচ্ছে নিরাবেট এবং হচ্ছে এরাইন বেড। এখন আলোচনা করব হচ্ছে সবচাইতে মূল যেই ওষুধটা, সেটা হচ্ছে কালো বীরবেট। কালো বীরবেট এটা হচ্ছে ভাইরাসজনিত যত রোগ আছে সব ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। এটা হচ্ছে যে কোনো ভাইরাস হতে পারে, আপনি পোলট্রি সেক্টর অথবা হাঁস মুরগি গরু সকল সেক্টরে আপনি হচ্ছে ভেটেরিনারি সেক্টরে আপনি ব্যবহার করতে পারবেন। তো হচ্ছে কালো বীরবেটটা যেহেতু আমাদের লাম্পি স্কিন ডিজিজ এই রোগটার ক্ষেত্রে সবচাইতে বেশি ব্যবহার ব্যবহার করা হয়, আর এটা কিন্তু অনেকটাই কার্যকর। আপনার খামার যদি এ রোগটা হয়ে থাকে অথবা না হয়, তারপরও কিন্তু আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে এই কালো বীরবেটটা ব্যবহার করতে পারেন আপনার গরুতে।
এটা ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। তো আমরা এরপর যে মেডিসিনটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমাদের এপিটাইজার বেড। এখন বলবেন এপিটাইজার বেডটা কি কাজ করে? এপিটাইজার বেডটা কাজ করে হচ্ছে আপনার গরু যখন লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়ে তার শরীরে জ্বর, ব্যথা, অ্যালার্জি মানে তার চুলকানি সবগুলো একসাথে হয়ে যায়, তখন কিন্তু তার অবস্থা খারাপ হয়ে যায়, তার অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে যায়। তো সেই জন্য আপনাকে কি করতে হবে, এপিটাইজার বেডটা ব্যবহার করলে হচ্ছে তার যে রুচি, রুচি কিন্তু চলে যায়, রুচিটা ফিরে আসবে এবং হচ্ছে তার হজম শক্তি, ডাইজেস্ট শক্তিটা, অ্যাবজর্ব শক্তিটা কিন্তু বেড়ে উঠবে, সে কিন্তু সুস্থ হবে এবং খেতে পারবে। তাই আপনাকে এপিটাইজার বেডটা ব্যবহার করতে হবে। এপিটাইজার বেডটা যখন আপনার গরুর রুচি বেড়ে যাবে, গরু খাবার ঠিকমতো খাবে, তাহলে কিন্তু অতি দ্রুত গরুটা সুস্থ হয়ে যাবে। গরু যদি ঠিকমতো খাবার না খায় তাহলে গরু ধীরে ধীরে আরও অসুস্থের পথে ধাবিত হবে। আর তারপর আমরা যে মেডিসিনটা ব্যবহার করছি এটা আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ইউরিনেক্স, ইউরিনেক্স ব্যাট। ইউরিনেক্স ব্যাটটার কাজ কি? ইউরিনেক্স ব্যাটটার কাজ হচ্ছে আপনার যেই গরু যখন লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়, গরুর গায়ে কিন্তু পানি জমে বা তার কলিজায় পানি জমে, ভিতরে পানি জমে। তো এই যে পানি জম জমা যাতে না হয় সেজন্য হচ্ছে আমরা ইউরিনেক্স বেডটা ব্যবহার করব। আশা করি ইনশাল্লাহ আপনার গরু সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের গরুটার জন্য সবাই দোয়া করবেন যাতে ও অতি দ্রুত সুস্থ হয়ে যায়। আর আপনাদের গরু যদি আক্রান্ত হয়ে থাকে অতি দ্রুত বা আক্রান্ত না হয়, এখন যেহেতু ভাইরাস চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা কালোবীর বেডটা ব্যবহার করতে পারেন। আপনাদের যতগুলো গরু আছে খামারে সব জায়গাতে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। পূর্ব প্রস্তুতি হিসাবে আপনারা এটা কার্যকর হবে। তবে এই যে লাম্পি স্কিন ডিজিজ, এটা কিন্তু একটা টিকা থাকে, আপনারা যদি চান ওই টিকাটা দিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে আপনারা আরও নিরাপদ থাকবেন ইনশাল্লাহ। আর খামারে বায়োসিকিউরিটি মেনটেন করবেন ইনশাল্লাহ, তাহলে হচ্ছে আপনার খামার এইসব ভাইরাস থেকে পরিত্রাণ পাবে আশা করছি। আর ইনশাল্লাহ আমরা আমাদের গরুটা যদি সুস্থ হয় আমরা ফুল একটি ভিডিও নিয়ে আসবো, আমাদের গরুটা আপডেট দিয়ে আপডেট নিয়ে আসবো যে আসলে আমাদের গরুটা কেমন আছে, কি অবস্থা, তা সে কি সুস্থ হয়েছে কিনা। আর আমাদের বাকি যে গরুগুলো আছে তাদেরও আমরা ট্রিটমেন্ট করতেছি। কালো বীর বেডটা আমরা তাদের জন্য তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ নিয়ে আসছি, তাদেরকে আমরা দিচ্ছি, যাতে ওরাও কিন্তু এই ভাইরাস থেকে অনেকটাই পরিত্রাণ পায়, যাতে দূরে থাকতে পারে বা ভাইরাসটা তাদেরকে অ্যাটাক করতে না পারে। আর অবশ্যই যাদের একটা গরু যদি আক্রান্ত হয়ে যায় আপনি কি করবেন, বাকি গরুগুলো থেকে ওই গরুটাকে অতি দ্রুত আলাদা করে ফেলবেন এবং আপনি প্রতিনিয়ত হচ্ছে জীবাণুনাশক স্প্রে করে গরুটাকে পরিষ্কার করে রাখবেন এবং গরু আপনার গরুর যে খামারটা আছে ওইখানে প্রতিনিয়ত জীবাণুনাশক স্প্রে করে রাখবেন। মানে যত প্রকার জীবাণু আছে সব জীবাণু থেকে আপনার ওই গরুর খামারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং আপনাকে ওই গরুর খামারে যখন যাবেন আসবেন তখন হচ্ছে আপনি জীবাণুনাশক স্প্রে করে অথবা পোশাক আশাক জুতা এগুলো চেঞ্জ করে যাওয়ার চেষ্টা করবেন। কারণ এই সামনে হচ্ছে ঈদ আসে বা যারা মাংসের জন্য গরু পালন করেন, এই লাম্পি স্কিন ডিজিজ যদি তাদের গরুতে আক্রান্ত হয়ে যায় ভাই, তাহলে কিন্তু শেষ, একটা গরু লাম্পিং স্কিন ডিজিজ, অনেক গরু, শত শত গরু এই দেখতে পাচ্ছেন আমাদের ইয়াতে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, শত শত গরু মানুষ জবাই দিচ্ছে এখন ভাই। এ আর যদি আপনার গরু ভালো হয় তাহলে কিন্তু দুই তিন মাস সময় লেগে যাবে, লাম্পিং স্কিন ডিজিজ শুকা ফাটবে, শুকাবে, পাকবে, তারপর ওটা আবার রিমুভ হবে, মানে গরুর একটা স্বাস্থ্য এতটা ঝুঁকির মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।